আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছড়া কচু দিয়ে মাছের ঝোল। অনেক সময় আমরা এটা ভাবি যে ছড়া কচু রান্না করতে ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ ছাড়া করা যাবে না। তো যে কোনো মাছ দিয়ে কিন্তু এভাবে ছড়া কচু রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো রান্না করতে চলে আসলাম। প্রথমেই হচ্ছে ছড়া কচুগুলোকে একটু ভাপ দিয়ে নেব। পানিতে আমি দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম ছড়া কচু। ছড়া কচুটাকে জাস্ট পানিটা বলক আসার পরে এক মিনিট রেখে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু পানিটা অনেক গরম হয়ে গিয়েছে, বলক আসার সাথে সাথেই নামিয়ে নিতে পারবো। তো নামিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, ছড়া কচুটা রান্না করার পরে তরকারিটা একটু আটালো হবে না। তো এখন হচ্ছে আমি ছেঁকে নিয়েছি, তারপরে চলে আসছি পরবর্তী প্রসেসে। তারপরে চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি, তার প্যানটাকে গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে আবারও আমি একটু গরম করে নিব। এখানে হচ্ছে মাছগুলো ভেজে নিব। তো এর জন্য কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কড়াইটা কিন্তু একদম পোড়া পোড়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলো। সেম প্রসেসে যদি রান্না করেন তাহলে কিন্তু যে কোনো মাছ দিয়ে সরকচুটা রান্না করতে পারবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাছের এক পিঠ ভাজা হওয়ার পরে মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। অনেক সময় আমরা বাজার থেকে ছড়াকচু আনলে বিড়ম্বনায় পড়ে যাই যে ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ নাই, কী দিয়ে রান্না করব, খেতে ভালো লাগবে না। তবে এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব বেশি একটা খারাপ লাগে না। তো এখন মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি, মানে রেগুলার তরকারির জন্য যেরকমভাবে মাছগুলো ভাজি সেরকম করেই উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো মাছ নামিয়ে নিব। তো মাছগুলো নামিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব, তবে খুব বেশি ব্রাউন কালার করব না। তারপরে পেঁয়াজটাকে ভেজে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। এখানে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, আর হাফ চা চামচ আছে হচ্ছে হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। দুইবার করে অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি আমি আগে থেকে ভাপ দিয়ে নেওয়া ছড়া কচুগুলো। ছড়া কচুটাকে পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ছড়া কচুটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আমি যেহেতু পাতলা ঝোল করব, পানির পরিমাণটা একটু বেশি দিয়ে নিতে হবে। তো প্রথমে হচ্ছে চুলা রাসটা হাই হিটে রেখে পাঁচ মিনিট আমি ছড়া কচুটাকে ডাকনা দিয়ে রান্না করব। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পর ডাকনাটা সরিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে চুলার মধ্যে আমি ডাকনা ছাড়া আরও দশ মিনিট রান্না করব। তো লবণটা একটু দেখে নিয়েছি।
তো এখানে হচ্ছে আমার আরেকটু লবণ লাগবে, সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি ছড়া কচুটা দেখে নিচ্ছি, ছড়া কচুটাও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, এখন কিন্তু নামিয়ে সার্ভ করতে পারবো। তো গরমে তৃপ্তি করে খাওয়ার মতো ছড়া কচু যে কোনো মাছ দিয়ে কিন্তু ঝোল করলে খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।